সময় এখন কাঁচা আমের, আর এই সময়ে এই সিজনে যদি এমন একটা রেসিপি না খেতে পারেন তাহলেই মিস। হ্যাঁ, এই তো কাঁচা আমের রেসিপির কথা বলছি। আজকে তৈরি করব কাঁচা পাকা আমের মোরব্বা। বেশ কয়েকদিন আগে আম নিয়ে আসা হয়েছে। আমগুলো গরমে কিন্তু কিছুটা লালচেও হয়ে গেছে। চিন্তা করছিলাম কেমন হবে কি হবে, পরে দেখি মানে ফাইনালে এত মজা এত টেস্টি হয়েছে কি আর বলবো। ভয়েসটা মানে ভয়েস ওভার করেছি আমি ভিডিওটার শেষে, মানে খাওয়া দাওয়ার শেষে, এই জন্যই রিভিউটা দিতে পারছি। অত্যাধিক মজা ছিল। তো কাঁচা আম এখানে এক ঝুড়ি নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিব। ধুয়ে ফেলার পর মানে চোচাটা সহকারে ধুয়ে নিব, কাটার পরে আর ধোবো না। তবে এই আমের রেসিপির জন্য কিন্তু আমটা হতে হবে একটু মানে পুরু, মানে আটিটা ডেবেছে এমন হলে এই আমের মোরাব্বাটা সবচেয়ে ভালো হয়, তা না হলে গলে যাবে। দেখতেই পাচ্ছেন আটিটা সবে ডেবেছে, একটু একটু শক্ত আছে, আর এই অবস্থায় এই রেসিপিটা খুবই ভালো হয়। তো কেটে নিলাম আমগুলো একটু লম্বাচা করে। তো আপনারা চাইলে মাঝখানে একটা ফালও দিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এরকম লম্বা লম্বা করেই করব। সব আম কাটা হয়ে গেলে চলে চুলাটা ধরিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এক কেজি চিনি আগে দিয়ে দিয়েছি। কতটুকু চিনি লাগবে সেটা আপনি আন্দাজেই বুঝতে পারবেন। আমার এখানে মিনিমাম আড়াই কেজির মতো আম আছে, এক কেজি চিনিতেই আমার হয়ে যাবে। কারণ আমার আমগুলো যেটা পেকে গেছে সেটা অনেক মিষ্টি, আর যেটা কাঁচা সেটা অনেক টক। তো কাঁচা আর পাকা মিলে আজকে এই আমের মোরব্বা। চিনিটা দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখানে এক টেবিল চা চামচ পরিমাণের পানি দিয়ে দিলাম, শুধু চিনিটা গলার জন্য। তবে ক্যারামেল তৈরি করলে একটা ধোঁয়াচা গন্ধ হবে, এই জন্য ক্যারামেল মোরাব্বার মধ্যে না দেওয়াই ভালো। আমের আমতা যদি বানান তখন ক্যারামেলটা তৈরি করলে সুন্দর একটা কালার হয়। তো এই তো তেজপাতা দিয়ে দিলাম, বড় একটা ছোট একটা, আর দুই তিনটা সাদা এলাচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। যেহেতু মোরব্বা তৈরি করতে যাচ্ছি আমের, এই জন্য চিনিটা কিন্তু ছিল আমার লালচে দেশি চিনি, এই জন্যই এরকম কালার এসেছে। তো এর সাথে এখন এক চিমটি দিয়ে দিতে হবে বেকিং সোডা, তাহলেই খুব সুন্দর একটা স্বচ্ছতা আসবে। তো বেকিং সোডাটা যদি ঘরে থাকে দিয়ে দিবেন, আর না থাকলে কোনোই প্রয়োজন নেই। তো চিনিটা মোটো মানে মোটামুটি গলে গেছে, সব চিনি যখন গলে যাবে তখন আমগুলো দিয়ে দিলাম। এত সহজ রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর। তো এই তো চিনির মধ্যে আমগুলো ঢেলে দিয়ে এখন নাড়াচাড়া আলতো করে। আর এই জন্যই বলেছিলাম যদি আটিটা একটু মানে বসে যায়, একটু শক্ত হয়, তাহলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হয়। তা না হলে নাড়তে নাড়তে একবারে কাদা কাদা হয়ে গলে যায়। এই জন্যই বলেছি যে আটিটা যা সবেমাত্র ডেবেছে এইরকম আমের মোরব্বাটাই সবচেয়ে বেস্ট। এখন একটু আলতো করে চতুর্দিকে নেড়ে নেবেন। আর যেহেতু ননস্টিকি ফ্রাই প্যান নিচে এত সহজে লাগবে না, এই জন্যই আমি ফ্রাই প্যানটাতে নিয়েছি। সব চিনি গলে আর পানি মানে আমের যে পানি আছে সেটা মিলিয়ে দেখেন কতগুলো শিরা তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু এক ফোঁটাও পানি দেওয়া নেই। এখন আস্তে একটা চুলার জালটা দিয়ে এই শিরাগুলো অনেকটা আমি কমিয়ে নেব। সাথে অ্যাড করছি হাফ চা চামচ ফুড কালার, যেটা আপনার যে কোনো কালার হতে পারে, তবে আমি এখানে কাঁচা আমের মোরব্বা করছি তাই এখানে গ্রিন কালার ফুড কালারটাই দিয়ে দিলাম। তো ঘরে থাকলে দিবেন, না থাকলে এটার জন্য আলাদা করে কিনে নিয়ে আসার কোনোই প্রয়োজন নাই। আমার ঘরে ছিল তাই একটু দিলাম। তো এ তো সব মিলিয়ে পাকা আমগুলো দেখেন না তাকিয়ে আছে সোনালি কালার হয়ে, আর সাদাগুলো কাঁচাগুলো একটু গ্রিন কালার, দুটো মিলে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এই যে এক পিস তুলে দেখছি অনেক সফট হয়েছে, শিরা পুরাটা ঢুকে গেছে, চিনির শিরাটা রসটা পুরা ঢুকে গেছে আমের মধ্যে। আর ডিমে তালে চুলার জাল হচ্ছে। আর এই যে রসে একবারে টইটুম্বুর, একটা চামচ দিয়ে কেটে নিলাম, দেখলাম এত মজা হয়েছে আর এত সুন্দর সফট হয়েছে। তো আমি কিন্তু আমগুলো কাঁটা চামচ দিয়ে খুচিয়ে বা পাঁচ ঘন্টা আগের থেকে পানির মধ্যে ডুবিয়ে কিছুই করি নাই, নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। যখন দেখবেন শিরাটা অনেক ঘন হয়ে আঠালো হয়ে গেছে আর রসটা পুরাটা আম চুষে নিয়েছে, তখন নামিয়ে নেবেন। নিয়ে এই তো আধা ঘন্টা খানিক ঠান্ডা করে নিলাম। এটা আপনার নর্মাল বাহিরে যদি রেখে দেন তো দশ দিন ভালোভাবে থাকবে, এক সপ্তাহ থেকে দশ দিন। আর নর্মাল ফ্রিজে রাখলে পনেরো দিন ভালোভাবে থাকবে। এটা কাচের জারে তুলে নিচ্ছি, তা না হলে কিন্তু এটা বেশি দিন রাখা যাবে না। বেশি দিন রাখতে হলে অবশ্যই আপনাকে ভিনেগার ইউজ করতে হবে। আমি কিন্তু এখানে ভিনেগার টিনেগার কিছুই ইউজ করি নাই, কারণ এটা রান্না করতে দেরি, আমার ঘরে শেষ হতে সময় লাগবে না। তো ধন্যবাদ সকলকে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, শুভ সন্ধ্যা।